হ্যাঁ, কচুরি ফুলের ভর্তা কাটা কাটা খাবি? হ্যাঁ, তো
কি দিয়ে বানাইছ? সত্যি অনেক টেস্ট। রাগ করছি বেশি রে।
আমি এখন আছি আমাদের সেই বহুল পরিচিত সেই দিঘিতে, যেখানে আমরা গোসল করতাম। এটা একদম শুকিয়ে গেছে, এখান থেকে মাছ ধরা হয়েছে। সো আমরা এখানে যে কারণে আসছি, এখানে কিছু কচুরি পানা আছে, এখান থেকে কচুরি ফুল নেওয়ার জন্য আসছি। সো ওইটা দিয়ে আমরা ভর্তা বানানোর ট্রাই করব, <laughs> দেখা যাক কি হয়। Let's go. আমাদের শামীম অনেকগুলো ফুল নিয়ে ফেলছে, এখন দেখা যাক আমিও কিছু নেই। তো ফুলগুলো দেখতে অনেক সুন্দর, দেখা যাক এগুলা খাওয়া যায় কিনা। এর আগেও একবার খেয়েছিলাম, টেস্টটা মোটামুটি ভালোই ছিল, বাট এবার একটু ট্রাই করি, দেখা যাক কি হয়। কতগুলো নিবা? এখানে অনেক ফুল আছে। প্রচন্ড পরিমাণে রোদ। এই কয়েকটাই শেষ। ভাই তুই কি আমার উপর অভিমান করছিস? ও আমার উপর প্রচন্ড পরিমাণে রাগ একটা কারণে কথা বলতেছে না। তো দেখা যাক যতগুলা নিয়েছে ওগুলা দিয়ে ট্রাই করি। আচ্ছা শামীম, রাগ হয়ে থাকার কারণ কি? বকা দিছি এই কারণে কথা বলবো না? ও প্রচন্ড অভিমানী একটা ছেলে, ওকে কিছু বলা যায় না। ও এটা আমাদের গ্রামের আরেক সৌন্দর্য, এখান থেকে ধান খেতে পানি যায়। সো এই শামীম, কি হয়েছে ভাই? প্রবলেমটা কি? জাম্প জাম্প দিতে পারতি। দেখি তোর সুন্দর চেহারাটা। ও ও আমার উপর প্রচন্ড পরিমাণে রাগ। ওরে আমি এতবার সরি কইনি আমার প্রেমিকার, বুঝছো? তোরে যতবার সরি কইছি। হ্যাঁ হ্যাঁ, বুঝি না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, একটু পরে তো কথা কবি। আমাদের তাড়াতাড়ি বাসায় যেতে হবে, নতুবা রোদ্রের যে আলো আর হচ্ছে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলা খাওয়া যাবে না। আচ্ছা এই কালার, এই যে যেগুলা, এই যে কি বলে, এই ময়ূরের মতো ফোটা ফোটা, ওইগুলা খাওয়া যায় নাকি? যেগুলা ওইগুলা না, সবগুলা খাওয়া যায়? আমরা তো এর আগে শুধু সাদাগুলা খাইছিলাম। কথা বলবি না? আচ্ছা ঠিক আছে। রোদ্রে তাকানো যাইতেছে না, আমার ফোন গরম হয়ে গেছে। ফুলের কি অবস্থা? এটা কোনো স্মেল নাই, জানি না কেমন লাগে খাইতে।
দেখ মনে হয় এই রাগ কতক্ষণ থাকে। ভালো। হপ। লা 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 লা, ওই যে বেজি। লা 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 লা। এগুলো হচ্ছে ফুল, আর ভর্তার জন্য আমরা নিয়েছি এখানে হচ্ছে বিট লবণ, এগুলো তেঁতুল, এটা হচ্ছে শুকনা মরিচ, আর এটা হচ্ছে সরিষার তেল। সো এগুলো এখন আলাদা করব, আলাদা করার পরে সবগুলো মিক্স করে আমরা ভর্তাটা মেক করব। এগুলো এই সব লবণ সব ফুল। সো এগুলো একটু ধুয়ে নেই। লবণ না, এগুলো হচ্ছে বিট লবণ। মরিচ গেলে একটু হাত পা জ্বলবো। হ্যাঁ, কচুটে ফুলে পাতা কাটা কাটা খাবি। হ্যাঁ, মজা খাও,
কি দিয়ে বানাইছ? সত্যি অনেক টেস্ট। দোকানে যাম।
মজা
জীবনে খাইলাম খাইতাম না।
লে দে।
না না, আমি লইতাম না।
এই সরিষা তেলটা বেশি হয়ে গেছে, মজা হবে। তুই খাবি? খাবি? তোর খাওয়া লাগতো না,
জীবনে খাইলাম খাইতাম না।
লে দে।
না না, আমি লইতাম না।
সো সবাইকে খাওয়ানো শেষ। অ্যাকচুয়ালি এটা অনেক মজা হয়েছে। Bye bye.